নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar katha থেকে নিয়ে এসেছি, Sutapar katha তে নিয়ে এসেছি আজকে একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, স্পাইসি করলা ভাজা, মানে হেলদি এবং টেস্টি। এই দেখো, চলো রেসিপিতে যাই। তবে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো আর ভিডিওটাকে লাইক দিয়ে আমার সঙ্গে থেকো। এবার চলো রেসিপিতে যাই, করলা ভাজা কি করে করেছি চলো।
এই যে করলা দেখো, করলা এগুলোকে কেটে নেব। প্রথমে কেটে নিচ্ছি আমি, কিচ্ছু না, গোল গোল করে কাটবো। আর এইভাবে করলে না যারা করলা পছন্দ করে না তারাও খাবে, এত টেস্ট হয় করলার।
এই যে দেখো করলা নিয়েছি, এবার এই করলাটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এবার হলুদ দেব। যারা করলা খেতে চায় না তারাও খাবে, এত ভালো লাগে। বিশেষ করে গরম ভাতে যদি একটু মাখিয়ে নেওয়া যায় দারুণ লাগে। আর তেলও খুব বেশি যায় না। আর আমরা তো সবসময় আমাদের টার্গেট থাকে তেল কম করে কি করে একটা হেলদি রেসিপি তৈরি করব। এই যে দেখো এগুলো মোটামুটি হয়ে গেছে। এই অবস্থায় দশ পনেরো মিনিট রেখে দেবো একটু, তাহলে দেখবে এইগুলো না নরম হয়ে যাবে। দশ পনেরো মিনিট রেখে দেবো। দেখো দশ মিনিট পরে এসছি, এই দেখো এগুলো কেমন নরম হয়ে গেছে, দেখেছো? এইবার চলো কড়াই গ্যাস ধরিয়ে দিই। গ্যাস ধরিয়ে রেখেছি, কড়াই গরম হয়ে গেছে। এতে ওই দেড় টেবিল চামচ মতন সাদা তেল দেবো। দেড় টেবিল চামচও না, আমি এক টেবিল চামচই দিলাম। এতে তেল খুবই কম লাগে আর দুর্দান্ত টেস্ট হয়। আর একটা জিনিস মেশাবো করলার সাথে, সেটা পরে আনছি। এবার এর মধ্যে ফোড়নে দেবো আমি শুধু একটু কালো জিরে, আর কিচ্ছু দেবো না। এই দেখো শুধু একটু কালো জিরে দিলাম। কালো জিরেগুলো যেই ফটফট করে ফুটে উঠবো, এই ফুটে উঠেছে অলরেডি। এইবার এই যে করলাগুলো না হাত দিয়ে এরকম করে চটকে এই রসটা এরকম করে একটু চিপে দেবো। চিপলেই দেখো, এই দেখো রস পড়ছে। এই চিপ চিপে দেবো, চিপে দিলে করলার রস, তেতো রস কিছুটা কমে যায়। আর এই জন্যই বাচ্চারা আরও ভালো খাবে। বিশেষ করে বাচ্চাদের খাওয়ানোর জন্য, ওরা তো করলা দেখলে দশ হাত দূরে থাকে, সেই কারণে এই পদ্ধতি। দেখো কয়টুকু তেলে দেখো কতগুলো করলা আমি ভেজে ফেলবো। এক টেবিল চামচ তেলে এতগুলো করলা আমি ভেজে ফেলছি। পুরো পাঁচ মুঠ হয়ে গেল একদম ভর্তি। এতে লবণ হলুদ দেওয়া আছে, কিচ্ছু লাগবে না, শুধু নাড়া দেবো। নাড়া দিয়ে একটু ঢাকা দেবো, তবে তার আগে কটা লঙ্কা দিয়ে নিই।
করলার সাথে লঙ্কা ডলে খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি এই লঙ্কাগুলো এরকম গোটা গোটাই দিয়ে দেবো। যেহেতু বাচ্চাদের জন্য করা, তাই গোটা গোটা দিয়ে দেবো। এর সাথে ভাজা হয়ে যাবে, খেতে বেশ ভালো লাগবে। ভাজা হয়ে গেলে ভাতের সাথে ডলে ডলে খেয়ে নেবো। এই যে বড় লঙ্কা তিনটে আমি একটু এরকম ভেঙে দিই, ব্যাস, আর বাকিগুলো সব গোটা গোটাই থাকলো। এবার গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। এগুলো একটু সেদ্ধ হবে, সেই ফাঁকে ওই যে বললাম আর একটা টিপস আছে, সেটা নিয়ে আসি, এর সাথে মেশাবো। গ্যাস কমিয়ে দিয়েছি, দেখো ঢাকাটা খুলে ফেললাম। আর একটু ঢাকা দিতে হবে, এখনো করলাগুলো নরম হয়নি, এটা নরম হবে তারপরে অন্য কিছু মেশাবো। আর একটু ঢাকা দিয়ে রেখে দিই, আরও মিনিট পাঁচেক, মিনিট দুয়েক হয়েছে, আরও পাঁচ মিনিট থাক। দেখো পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি আমি। এইবার দেখো করলাগুলো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু কম তেলে করব তাই এগুলো ভাজা খুব ভালো কিন্তু হবে না। এইবার আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে নিয়ে এসেছি কটা পেঁয়াজ। এই যে বাচ্চারা যে খাবে বললাম, পেঁয়াজগুলো কিন্তু একটু বড় বড় কাটা আছে। এই যে যেই তেলে দিয়ে নাড়বো এরকম ছেড়ে যাবে, মানে এর মধ্যে দিয়ে নাড়বো। পেঁয়াজ দিয়ে করলা ভাজা যে এত ভালো লাগে আমি তো বুঝিনি, বাড়িতে খাওয়াতে গিয়ে দেখলাম না সত্যিই ভালো হয়েছে। করলাগুলো ধরো এই যে সিদ্ধ হয়ে গেছে, এবার ভাজা ভাজা যা হবে এইভাবে গ্যাস এবার বাড়াবো কমাবো, এইভাবে নাড়বো। তেল আর দেবো না, আমি এই তেলেই করবো। তোমরা চাইলে বেশি তেল দিতেই পারো, তেল বেশি করতেই পারো। আমি একটু কম তেলেই, যে কোনো জিনিস একটু কম তেলে হলে আমার পছন্দ হয়, কেন বাড়িতে খাবো নিজেরা, কি দরকার অত বেশি তেল খাওয়ার বলো? শরীরটা ভালো রাখাটা সব থেকে আগে দরকার। এরকম করব, নাড়বো, একটু ঢাকা দেবো, পেঁয়াজগুলোও নরম হয়ে যাবে। যেই দেখবো সব কিছু নরম হয়ে গেছে নামিয়ে দেবো। পেঁয়াজে আর লবণ দেবো না, ওই দিলেও হালকা দিতে পারি, একটুখানি দিই, খুব বেশি দেবো না, কারণ উচ্ছের মধ্যে লবণ দেওয়া তো খুব বেশি লাগে না। ভাতের সাথে মাখিয়ে যখন খাই, এই যে একটুখানি দিলাম, খুব বেশি লাগে না। ভাতের সাথে মাখিয়ে খাই যেহেতু, তাই আর লাগে না অতটা। এই দেখো এটা এবার ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তবে একটু ছড়িয়ে দিই, ছড়িয়ে দিলে কড়াইয়ের তাপটা একটু পৌঁছাবে। আর আমার যেহেতু লোহার কড়াই, ভাজাটা খুব ভালো হয়। এই যে গ্যাস কমিয়ে দিলাম। এই যে দেখো মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছি, তারপরে খুলে দিলাম। এই দেখো পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন হয়ে গেছে। এবার গ্যাসটা বাড়িয়ে আমি একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবো। এই দেখো পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার গ্যাসটা বাড়িয়ে একটু ছড়াবো, একটু ভাজা ভাজা করবো, করে নামিয়ে দেবো। তেল কিন্তু আমি আর দিলাম না, যেটুকুনি এই যে উচ্ছের গায়ে যা তেল আছে এতেই হয়ে যাবে। ওই যে তোমাদের বললাম, তোমরা যদি চাও দিতে পারো, তবে এইভাবে করলে না করলার তিতোও থাকে না, আর পেঁয়াজের একটা মিষ্টি ভাব থাকে তো খুব বেশি কড়া ভাজবো না, পেঁয়াজের একটা মিষ্টি ভাব থাকে, সেই কারণে খেতে এত ভালো লাগে ভাতের সাথে, ও সবাই খাবে, বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে, সবাই খাবে।
আমি একটু এখন নাড়বো, এদিকে এপিট ওপিট করে একটু ভাজা ভাজা করব। দেখো কি অবস্থায় নামাই আমি। এখনো সারিঙ্গিটা বাজ, এই দেখো আমার কিন্তু হয়ে এসছে, আর একটুখানি আছে, হয়ে এসছে। দেখো গ্যাসটা কিন্তু বাড়িয়ে রেখেছি আমি, অনবরত শুধু নাড়ছি এখন, কারণ আমি পোড়া ধরতে দেবো না তো, তলা দিয়ে পুড়বে না, ভাজা ভাজা কম হবে, যেটুকুনি হবে এতেই এতেই ঠিকঠাক। তলা দিয়ে যদি ধরে ওঠে সেটা কিন্তু তিতো হয়ে যাবে, যেহেতু পেঁয়াজ দেওয়া আছে, আমি পেঁয়াজের যে মিষ্টি ভাব সেটা রেখে দিতে চাই, সেই কারণে কম ভাজা ভাজা করবো আর কি, একটু হালকা হলেই হয়ে যাবে। আমার এটা মোটামুটি রেডি। এবার এটাকে নামানোর পালা। গ্যাস এবার কমিয়ে দিয়ে আমার এটা হয়ে গেছে। এই যে নামিয়ে নিচ্ছে। নামানোর পরে দেখাচ্ছি আমি কি অবস্থায় নামালাম। এত টেস্ট হয় করলা ভাজা এইভাবে, আমি নিজেই বুঝিনি, কিন্তু পেঁয়াজের মিষ্টির সঙ্গে যে করলার তিতোটা যে কিছুই থাকে না, করলা ভাজলে এমনিতেই তিতো ভাব কমে যায়। এই দেখো, দেখো কি অবস্থায় নামিয়েছি করলাগুলো। এই দেখো, আর পেঁয়াজগুলো দেখো, এই যে পেঁয়াজ কিন্তু এরকমই রয়েছে। দুর্দান্ত টেস্ট হয়, অবশ্যই ট্রাই করো, আমাকে কমেন্টস করে জানিও। আর কি, আমার সঙ্গে থেকো, সাবস্ক্রাইব আর লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, লাইক দিয়ে দ্বিতীয় ভিডিও আপলোড করার যে আগ্রহ সেটা শতগুণে বাড়িয়ে দিও। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো সুতপার কথাতে কি নিয়ে এসেছি, নিয়ে এসেছি স্পাইসি করলা ভাজা। এতটাই টেস্টি যে এটা না করলে বুঝবে না। চলো রেসিপিতে যাই। তবে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। এবার চলো রেসিপিতে যাই।